আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা লোন নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা করে। প্রাইস মাত্র সাতশো টাকা করে। জমজম জমজম প্রিমিয়াম লোন, এক নাম্বার লোন। সেলার কাপড়গুলো অনেক ভালো, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। জমজম প্রিমিয়াম লোন মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। লোনগুলি এত সুন্দর, সেলোয়ারের কাপড়গুলি হাতে পাও তাহলে বুঝবা। সেলোয়ারের কাপড়গুলি এত ভালো। তোমার আমাদের কিষান ব্র্যান্ডের যেই রেডি ড্রেসের সালোয়ারগুলো আসলে মজবুত, ওরকম একদম মজবুত সালোয়ার। মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আর এগুলো তোমার আগে আমরা আটশো টাকা করে সেল করছি, কিন্তু এখন একদম সরাসরি আমি ফ্যাক্টরি থেকে লট নিই। এর জন্য আমি তো অল্প কোনো ড্রেস এখন আনা পড়ে না। এখন যেহেতু আমরা ফেসবুকে দেই, আমাদের অনেক ড্রেস আমরা হোলসেলে দেই, প্রায় তোমার তিনশো চারশো এরকম করে করে। আর আমি তো অল্প কিছু আনি, যেহেতু আমি ভিডিও খুব কম দিই এখন চ্যানেলে। যারা আমার জন্য বসে থাকো তাদের জন্য শুধু এই ভিডিওগুলো আমি দিই। তোমরা নিয়ে নিবা, হ্যাঁ, মাত্র সাতশো টাকা করে প্রিমিয়াম জমজম লোন, একদম প্রিমিয়াম জমজম লোনগুলো। কালার কি আর ডিজাইন কি দেখো, খুব সুন্দর জমজম লোনগুলো। এখন গিয়ে ডেথ সার্টিফিকেটটা খুঁজিস তো কই, এই ব্যাগও নাই, কই মনে ছুঁয়ে দিছি, মনে হয় ওই ডোয়ারে ছুঁয়ে দিছি।
যার যেটা ভালো লাগে নিয়ে নিবা। Hundred percent quality full. Sonia আপু কিন্তু মানে মিথ্যা কথা বলিও নেই কখনো, আর মিথ্যা কথা তো সামনে ইনশাল্লাহ বলবোই না। যারা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল জমজম নিতে চাও তারা এই জমজমগুলি নিয়ে নিবা। সব জমজমের মতন কম দামি ভাববা না, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আমরা লট কিনি বুঝো সাতশো টাকা সেল করি। পাকিস্তানি যে জমজমটা সেম তোমার এরকম স্যালোয়ারের কাপড়টা এত মজবুত যা বলার বাইরে। এই যে একটা ভাইরাল ডিজাইন, অনলাইনের হিট ভাইরাল ডিজাইন, অনলাইনের হিট ভাইরাল ডিজাইন, যারা নেওয়ার নিয়ে নিবা। খুব সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর। আমি কিন্তু লোন পরি না, আমি এই এই জমজম তিনটা লোন বানাইছি। আমি লোন কখনই পরি না, আমি সবসময় রেডি ড্রেসটাই পছন্দ করি, কিন্তু এই জমজম আমি তিনটা নিচ্ছি পরার জন্য। বুঝতে পারছি? যারা নেওয়ার নিয়ে নিবা, মাত্র জমজম কি নিয়ে এসো, মাত্র সাতশো টাকা। এইটার হলুদটা আমি নিছি, অনেক আরামদায়ক। এগুলো নিবা, নিয়ে বাসায় পরবা, লেস একটু গলায় দিয়ে খুব সুন্দর সুন্দর লোন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।